ফাইনালি zoo টোকেন আমাদের সকলের ওয়ালেটের মধ্যে কিন্তু অলরেডি চলেই আসছে। আর শুধু টোকেনই না, আমরা কিন্তু অনেকে এখান থেকে বোনাসও পেয়েছি। তো আপনি চেক করে দেখবেন আপনি এখান থেকে বোনাস পেয়েছেন কিনা বা আপনার টোকেন আপনার ওয়ালেটে আসছে কিনা। যদি না আসছে থাকে তাহলে চিন্তার কোনো কিছু নাই, টোকেন আপনাদের ওয়ালেটে চলে আসবে এবং যদি কপাল ভালো থাকে তাহলে আমার মতো 44,000 বোনাসও পেতে পারেন। তো আমার গ্রুপে কিন্তু অধিকাংশ মেম্বারই বোনাস পেয়েছে, কারণ তাদেরকে আমি বলেছিলাম যে সবার আগে যদি উইথড্র দেয় তাহলে কিন্তু এখান থেকে বোনাস দিবে এবং যারা যারা আমার কথা শুনেছিল তাদের মধ্যে অধিকাংশ মানুষই কিন্তু বোনাস পেয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে zoo টোকেন তো পেয়ে গেলাম, তাও শুধু বিটগেটের মধ্যে। তো Gateio Kucoin এ কখন টোকেন আসবে সেটা বলবো। এর পাশাপাশি আপনারা যারা কোনো এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারেনি আপনারা কি করে উইথড্র দিবেন সেটাও বলবো এবং কি করে আপনারা আপনাদের zoo টোকেন সবার আগে সেল দিবেন সেটাও দেখিয়ে দিব। মানে এক কথা বলতে গেলে zoo এর A to Z update আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। তাই আপনারা যারা জুতে কাজ করছেন আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যদি এখন লাইক করে না থাকেন তাহলে এখন একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি এটার পর। তো সামনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিটগেট ওপেন করছি। তো আপনারা কীভাবে চেক করবেন যে আপনারা বোনাস পেয়েছেন কিনা সেটাকে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। তো অনেকে জিনিসটা বুঝতেছেন না, তো আপনারা মূলত এই যে আপনার যে zoo টোকেনটা এখানে শো করবে আপনারা সিম্পলি এই জুটো ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন আপনার যে মেন টোকেনটা যেটা উইথড্র দিয়েছেন সেটা এখানে শো করতেছে এবং এয়ারড্রপ রিওয়ার্ড, এই যে এয়ারড্রপ রিওয়ার্ড লেখা 44,000, এভারেজে সকলকে কিন্তু এখান থেকে 44,000 করে বোনাস zoo টোকেন দিয়েছে। তো আপনি পেয়েছেন কিনা সেটা চেক করে কমেন্টস করে জানাবেন। তো এই হচ্ছে মোটামুটি জুয়ের বিষয়। এখন হচ্ছে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা zoo টোকেনটা Gateio এবং Kucoin এ উইথড্র দিয়েছেন, কিন্তু আপনাদের টোকেন আপনাদের ওয়ালেটে এখনও আসেনি এবং এটা নিয়ে আপনারা অনেকে চিন্তিত। তো আমি জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা যারা Gateio এবং Kucoin এ উইথড্র দিয়েছেন আপনাদের টোকেন কালকে আসবে, মানে 26 তারিখে আসবে এবং সেটা 4টা বা 5টার আগেই চলে আসবে, মানে লিস্টিংয়ের আগেই চলে আসবে। এবং যখন চলে আসবে তখন আপনারা আপনাদের টোকেনগুলো দেখতে পারবেন। এই যে স্পটের মধ্যে, আপনাদের ওয়ালেটে স্পটের মধ্যে গেলে আপনারা আপনাদের টোকেনগুলো এখানে দেখতে পারবেন, সেম টু সেম বিটগেটের মতোই। তো যখন টোকেনগুলো চলে আসবে তখন আপনারা কালকে ঠিক 6টা বাজে টোকেনগুলো সেল করে ডলার নিয়ে নিতে পারবেন। এখন হোল্ডের বিষয় যেটা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমরা কি হোল্ড করবো কিনা। তো দেখেন আমি যতটুকু বুঝলাম প্রিভিয়াস যতগুলো এয়ারড্রপে কাজ করে প্রত্যেকটি এয়ারড্রপের টোকেন কিন্তু পরবর্তীতে কমতে কমতে একদম নিচে চলে যায়। তাই এখন থেকে আমি আর কখনো রিকমেন্ড করবো না আপনাদেরকে এয়ারড্রপের টোকেনগুলো হোল্ড করার জন্য, এগুলো একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। এবং আমি এখন থেকে পার্সোনালি যখন যেই এয়ারড্রপের টোকেন পাবো সেগুলোর সাথে সাথে সেল করে দেবো। তবে তারপরে যদি আপনার হোল্ড করতে মন চায় তাহলে আপনি বাজার রিসার্চ করে দেন আপনি নিজ ইচ্ছায় হোল্ড করতে পারেন। তবে আমি প্রেফার করবো যখন কালকে ঠিক 6টা বাজে মার্কেট ওপেন হবে জুয়ের, তখন আপনারা ঠিক 6টা বাজে আপনাদের টোকেনগুলো সেল করে দেবেন। যেমন দেখতে পাচ্ছেন এই যে আর মাত্র এত ঘন্টা বাকি, এতদিন এত ঘন্টা, এই টাইম শেষ হলে zoo এখান থেকে আপনারা সেল করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন যারা এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারেনি আপনাদের কি, তো দেখেন আপনাদের কিন্তু এখানে কালকে ঠিক 6টার পরেই এখানে টন কিপার শো করবে, আবার অনেকের এখনই অলরেডি শো করছে। তো আপনারা সিম্পলি আপনাদের টন কিপারটা কানেক্ট করে ফেলবেন এবং কালকে যখন আপনাদের উইথড্র চালু হবে ঠিক 6টা বাজে সম্ভবত আপনাদের উইথড্রটা চালু হবে, তখন আপনারা এখানে এসে আপনাদের যে টোকেনগুলো সেগুলো টন কিপারের মাধ্যমে ক্লেম করবেন 0.1 টোন গ্যাস ফি দিয়ে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, একদমই সিম্পল। জাস্ট এখানে আসবেন, টন কিপার কানেক্ট করবেন, ক্লেম করবেন টোকেন টেবিলের মাধ্যমে, দেন সেখানে 0.1 টোন বা 2 টোনের মতো লাগবে, সেটা দিয়ে আপনারা টোকেনটা ক্লেম করে ফেলবেন। তারপর সেই টোকেনটা আপনার টন কিপারে চলে যাবে, ওখান থেকে আপনারা এক্সচেঞ্জ করে মানে সোয়াইপ করে ডলার করে নিতে পারবেন অথবা টোন করে নিতে পারবেন। তবে আমি প্রেফার করবো ডলার করে নেবেন, ডলার করে সেই ডলারগুলো পরবর্তীতে অন্য কোনো এক্সচেঞ্জারের মধ্যে উইথড্র দিয়ে সেখান থেকে ডলার সেল দিয়ে টাকা বিকাশে নিয়ে নেবেন। That's it. এ হচ্ছে মোটামুটি এটার বিষয়। এখন কথা হচ্ছে জুতে যারা কাজ করছেন আপনারা টোকেন পেয়েছেন, আপনারা টোকেনটা সেল দেবেন কীভাবে সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বেসিক্যালি zoo সিলেক্ট করা, এখানে অন্য কিছু সিলেক্ট করা থাকতে পারে। তো নর্মালি এখানে আপনারা জুটা সিলেক্ট করে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস বলে নিই, আপনারা এখানে আসার জন্য আপনারা যেটা করতে হবে, এই যে ট্রেডে ক্লিক করতে হবে। এই ট্রেডে ক্লিক করলে আপনার এখানে এই অপশনগুলো চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আসছে, আসার পর এখানে zoo সিলেক্ট করবেন, তারপর এখানে সেলে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি সেলে ক্লিক করতেছি। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন মার্কেট দেওয়া, এটা কিন্তু মার্কেট দেওয়া থাকবে না, আপনারা মার্কেট সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে মার্কেট সিলেক্ট করে দেন আপনারা যদি সম্পূর্ণ টোকেন সেল করেন তাহলে এই জিনিসটা টান দিয়ে জাস্ট খালি এই সেল জুতে ক্লিক করবেন, আপনার টোকেনগুলো সেল হয়ে যাবে। আর যদি বলেন যে না আমি অল্প কিছু সেল করবো, তাহলে এখানে দিয়ে দিবেন যে আপনি কত সেল করবেন। ধরেন আমি 1 লাখ বা 50,000 বা এক জি দিলাম, দেওয়ার পর দেন সেলে দিলে আমার টোকেনগুলো সেল হয়ে যাবে। That's it. তারপরে zoo টোকেন সেল হওয়ার পর আপনার ডলারগুলো আপনার যে এখানে ইউএসডিটির মধ্যে শো করবে আপনার ইউএসডিটির মধ্যে, তখন আপনারা এই যে এখান থেকে আপনার যে ওসিটির মাধ্যমে P2Pর মাধ্যমে আপনারা আপনাদের ডলারগুলো এই যে এখান থেকে সেল করতে পারবেন। তো P2P আপনারা হয়তো অধিকাংশ মানুষই বুঝেন বা জানেন, এই যে বাই সেল দেওয়া, এই সেলে এসে আপনারা আপনার ডলারগুলো এখান থেকে সেল করে টাকা বিকাশে নিতে পারেন। তো যদি না বুঝেন P2P তাহলে এই ভিডিওটাকে লাইক করে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি P2Pর জন্য আরেকটা এক্সট্রা ভিডিও নিয়ে আসবো এবং সেখানে দেখিয়ে দেবো কী করে আপনারা P2Pর মাধ্যমে ডলার কিনবেন অথবা বিক্রি করবেন। তার জন্য এই ভিডিওতে লাইক করে কমেন্টস করতে ভুলবেন না। তো এই হচ্ছে মোটামুটি জুয়ের আপডেট। তো শেষ করার আগে একটা বিষয় আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করি। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই জুয়ের টোকেনের প্রাইস কেমন হবে। তো দেখেন এখন আমরা যে পরিমাণ বোনাস পেয়েছি এক একজন 44,000 করে বোনাস পেয়েছি এবং 44,000 যদি ডিপেন্ড করে সেই ক্ষেত্রে 44,000 টোকেনের দাম $5 মতো হতে পারে। কারণ zoo থেকে বলা হয়েছিল যারা বিটগেটে সবার আগে উঠে দেবে তাদেরকে বোনাস দেওয়া হবে $5 থেকে $100 সম পরিমাণ zoo টোকেন, কিন্তু সকলে কিন্তু $5 সম পরিমাণ মানে 44,000 টোকেনই পেয়েছে। তো সেই ক্ষেত্রে জুয়ের প্রাইসটা 0.3011 হতে পারে, এটা শিওর না, এর বেশি হতে পারে কমও হতে পারে। তবে যেটা ধারণা সেটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। তবে এটা নিয়ে আপনার মতামত কি, zoo টোকেনের প্রাইস কত হতে পারে সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।